উদয়পুরের চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন যথাক্রমে ডিওয়াইএফআই, এসএফআই, টিএসইউ, টিওয়াইএফ যৌথ উদ্যোগে শনিবার এক বিক্ষোভ কর্মসূচি পালন করে। জামতলা থেকে একটি সুসজ্জিত মিছিল বের হয়ে সেন্ট্রাল রোড, পুরনো মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পার, নিউ টাউন রোড হয়ে রাধাকিশোরপুর থানায় এসে বিক্ষোভ দেখায় ছাত্র যুবকরা। উদয়পুরের শিক্ষক অভিজিৎ দের মৃত্যু, উদয়পুর মহারানী ফাঁড়ির অন্তর্গত কোয়াইমুড়া 16 বছরের নাবালিকা কন্যার ধর্ষিতা হওয়ার ঘটনা ও কলকাতা আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক হত্যাকাণ্ডের ঘটনার প্রতিবাদে এই বিক্ষোভ বলে জানান তারা।
উদয়পুরের শিক্ষক অভিজিৎ দেকে গত 8 আগস্ট মারাত্মকভাবে পেটানো হয়েছে। আমাদের এই উদয়পুরের পোল্ট্রি রোডের বিজেপির দুর্বৃত্ত বাহিনী অভিজিৎকে বাড়িতে ডেকে নিয়ে সে জায়গার মধ্যে মারাত্মকভাবে জখম করার পরবর্তী সময়ে গত 10 আগস্ট জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সে জায়গায় মৃত্যুবরণ করে। শিক্ষককে পিটিয়ে হত্যার প্রতিবাদে আমাদের রাজ্যের উদয়পুর মহকুমার কোয়াইমুড়াতে গত 14ই আগস্ট 16 বছরের নাবালিকা কন্যা সে জায়গার মধ্যে গণধর্ষণের শিকার হয়েছেন। তাছাড়া আরজিকর, কলকাতার আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রী সে জায়গার মধ্যে ধর্ষণের পর খুন করা হয়েছে। এই তিনটি ঘটনাকে নিয়ে আমরা এসএফআই, ডিওয়াইএফআই, টিওয়াইএফ, টিএসইউ উদ্যোগে উদয়পুর শহর আমরা বিক্ষোভ মিছিল এবং এই থানা ঘেরাওর কর্মসূচি আমরা সংগঠিত করছি।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা, 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।